কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুনশির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে আপনাদের জন্য ঠাকুরমার ঝুলি গল্পের সেই বিখ্যাত গল্প saat bhai champa. শুরু হচ্ছে গল্পটি। এক রাজা সাত রানী। দেমাকে বড় রানীদের মাটিতে যেন পাই পড়ে না। ছোট রানী খুব শান্ত, এই জন্য রাজা ছোট রানীকে সকলের চাইতে বেশি ভালোবাসিতেন। কিন্তু অনেকদিন পর্যন্ত রাজার ছেলে মেয়ে হয় না। এত বড় রাজ্য কে ভোগ করিবে? রাজা মনের মধ্যে দুঃখে থাকেন। এইরূপে দিন যায়। এতদিন পরে ছোট রানীর ছেলে হইবে। রাজার মনে আনন্দ ধরে না। পাইক পিয়াদা ডাকিয়া রাজা রাজ্যে ঘোষণা করিয়া দিলেন,
রাজা রাজ ভাণ্ডার খুলিয়া দিয়াছেন, মিঠাই মন্ডা মণি মাণিক্য যে যত পারো আসিয়া নিয়ে যাও যাও।
বড় রানীরা হিংসায় জ্বলিয়া মরিতে লাগিল। রাজা আপনার কোমরে ছোট রানীর কোমরে এক সোনার শেকল বাঁধিয়া দিয়া বলিলেন,
যখন ছেলে হইবে এসে করে নাড়া দিও, আমি আসিয়া ছেলে দেখিব।
বলিয়া রাজা রাজদরবারে চলে গেলেন। ছোট রানীর ছেলে হইবে, আতর ঘরে কে যাইবে? বড় রানীরা বলিলেন,
আহা, ছোট রানীর ছেলে হইবে, তা অন্য লোক দিব কেন, আমরাই যাইব।
বড় রানীর আতুর ঘরে গিয়াই শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভাঙিয়া ঢাক ঢোল বাদ্য দিয়া মণিমানিক হাতে ঠাকুর পুরুষ হাতে রাজা আসিয়া দেখেন কিছুই না। রাজা ফিরিয়া গেলেন। রাজা সবাই বসিতে না বসিতে আবার শিকলে নাড়া পড়িল। রাজা আবার ছুটিয়া গেলেন। গিয়া দেখেন এবারও কিছুই না। মনের কষ্টে রাজা রাগ করে বলিলেন,
ছেলে না হইতে আবার শিকল নাড়া দিলি, ফের ছেলে না হইতে আবার শিকল নাড়া দিলে আমি কিন্তু সব রানীকে কাটিয়ে ফেলিব। কথাটা মনে থাকে যেন।
বলিয়া রাজা চলিয়া গেলেন। একে একে ছোট রানী 7টি ছেলে একটি মেয়ে হইল। আহা, ছেলে মেয়েগুলি যে চাঁদের পুতুল, ফুলের কলি, আঁকুপাকু করিয়া হাত নাড়ে পা নাড়ে। আতুর ঘর আলো হইয়া গেল। ছোট রানী আস্তে আস্তে বলিলেন,
দিদি, কি ছেলে হইল একবার দেখাইলিও না।
বড় রানীরা ছোট রানীর মুখের কাছে রঙ্গভঙ্গি করিয়া হাত নাড়িয়া নখ নাড়িয়া বলিয়া উঠিলেন।
ছেলে না, ছেলে না রে, হাতি হইয়াছে হাতি, ওরা আবার ছেলে হইবে। কটা ইঁদুর আর কটা কাকড়া হইয়াছে।
সব রানীরা সমস্যার হাসাহাসি করিতে লাগিল। শুনিয়া ছোট রানী অজ্ঞান হইয়া পড়িয়া রহিলেন। নিষ্ঠুর বড় রানীরা বড় শিকলে নাড়া দিল না। চুপি চুপি হাড়ি সরা নিয়া ছেলে মেয়েগুলিকে তাহাতে পুড়িয়া পাশ গাদায় পতিয়া ফিরিয়া আসিল। আসিয়া তাহার পর শিকল ধরিয়া টান দিল।
রাজা আবার ঢাকঢোলের বাদ্য দিয়া মণিমানিক হাতে ঠাকুর পুরুষ হাতে আসিলেন। বড় রানীরা হাত মুছিয়া মুখ মুছিয়া তাড়াতাড়ি করিয়া কতগুলো ব্যাঙের ছানা ইঁদুরের ছানা আনিয়া দেখাইল। দেখিয়া রাজা আগুন হইয়া ছোট রানীকে রাজপুরীর বাহির করিয়া দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না। পায়ের মলের বাজনা থামে না। সুখের কাঁটা দূর হইল। রাজপুরীতে আগুন দিয়া ঝগড়া কুন্দল সৃষ্টি করিয়া ছয় রানীতে মনের সুখে ঘরকন্না করিতে লাগিলেন। পোড়া কপালে পোড়া কপালে ছোট রানীর দুঃখে গাছ পাথর ফাটে, নদী নালা শুকায়। ছোট রানী ঘটে করণী দাসী হইয়া পথে পথে ঘুরিতে লাগিলেন। এমনই করিয়া দিন যায়। রাজার মনে সুখ নাই, রাজার রাজ্যে সুখ নাই, রাজপুরী খা খা করে। রাজার বাগানে ফুল ফোটে না, রাজার পূজা হয় না। একদিন এক মালি আসে বলিলেন,
মহারাজ, নিত্য পুজোর ফুল পাই। আজ যে পাশ গাদার উপরে সাত চাপা এক পারুল গাছে টুলটুলে সাত চাপা আরেক পারুল ফুটিয়া রহিয়াছে।
রাজা বলিলেন,
তবে সেই ফুল আনো, পূজা করিব।
মালি ফুল আনিতে গেল। মালিকে দেখিয়া পারুল গাছে পারুল ফুল চাপা ফুল দিকে ডাকিয়া বলিল,
saat bhai champa jago re।
অমনি সাত ভাই নাড়িয়া উঠিয়া সাড়া দিল।
কেন বোন?
কেন বোন, কেন পারুল বোন ডাকরে?
পারুল বলিল,
রাজার মালি এসেছে, পূজার ফুল দিবে কি দিবে না সে বিষয়ে জানতে চাচ্ছি।
সাত চাপা তুরতুর করিয়া উপরে উঠিয়া গিয়া ঘাড় নাড়িয়া বলিতে লাগিল,
না দিব, না দিব ফুল উঠিব শতেক দূর। আগে আসুক রাজা, তবে দিব ফুল, করিব না মোরা ভুল।
দেখিয়া শুনিয়া মালি অবাক হইয়া গেল। ফুলের সাজে ফেলিয়া দৌড়িয়া গিয়া রাজার কাছে খবর দিল। আশ্চর্য হইয়া রাজা রাজসভার সকলে সেইখানে আসিলেন। রাজা আসিয়া ফুল তুলিতে গেলেন। অমনি পারুল ফুল চাপা ফুল দিগকে ডাকিয়া বলিল,
saat bhai champa jago re।
চাপারা উত্তর দিল।
কেন বোন, কেন বোন পারুল ডাকুরে?
পারুল বলিল,
রাজা আপনি এসেছেন, ফুল দিবে কিনা দিবে?
চাপারা বলিল,
না দেব।
না দিব, না দিব ফুল, উঠিব শতেক দূর। আগে আসুক রাজার বড় রানী, তবে দিব ফুল। কাজ করিতে মোরা করিব না ভুল।
বলিয়া চাপা ফুলেরা আর উঁচুতে উঠিল। রাজা বড় রানীকে ডাকিলেন। বড় রানী মল বাজাইতে বাজাইতে আসিয়া ফুল তুলিতে গেল। চাপা ফুলেরা বলিল,
না দিব, না দিব ফুল, উঠিব শতেক দূর। আগে আসুক রাজার মেজরানী, তবে দিব ফুল। কাজ করিতে মোরা করিব না ভুল।
তাহার পর মেজরানী আসিলেন, সেজরানী আসিলেন, নওরানী আসিলেন, কনেরানী আসিলেন, না কেহই ফুল পাইলেন না। ফুলেরা গিয়া আকাশে তারার মতো ফুটিয়া রহিল। রাজা গেলে হাত দিয়া মাটিতে বসিয়া পড়িলেন।
শেষে দৌড়ানি আসিলেন। তখন ফুলেরা বলিল,
না দিব, না দিব ফুল, উঠিব মতেক দূর। যদি আসে রাজার ঘটি কুরানি দাসী, তবে দিব ফুল।
তখন খোঁজ খোঁজ পড়িয়া গেল। রাজা দোতলা পাঠাইয়া দিলেন। পাইক বেহারার চৌদলা লইয়া মাঠে গিয়ে ঘটিকুরানি দাসী ছোট রানীকে লইয়া আসিল। ছোট রানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই লইয়া তিনি ফুল তুলিতে গেলেন। অমনি সুরসুর করিয়া চাপার আকাশ হইতে নামিয়া আসিল। পারুল ফুলটি গিয়া তাহাদের সঙ্গে মিশিল। ফুলের মধ্যে হইতে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র এক রাজকন্যা
মা মা
বলিয়া জোরে ডাক দিলেন। এরপরে ছুপ ছুপ করিয়া খুঁটিকুরানি দাসী ছোট রানীর কোলে কাকে ঝাঁপাইয়া পড়িল। সকলে অবাক, সকলে অবাক। রাজার চোখ দিয়া ঝরঝর করে জল গড়াইয়া গেল। বড় রানীর ভয়ে কাঁপিতে লাগিল। রাজা তখনই বড় রানীদিকে হেঁটিকাটা উপরে কাটা দিয়া পুঁতিয়ে ফেলিতে আজ্ঞা দিয়া সাত রাজপুত্র পারুল মেয়ে আর ছোট রানীকে লইয়া রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয় ঢঙ্কা বাজিয়া উঠিল। সুপ্রিয় গল্প পাঠক বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? আসলে রূপকথার গল্প কার না ভালো লাগে? আমরাও ছোটবেলা থেকে কতই না রূপকথার গল্প শুনেছি আমাদের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে, আমাদের নানা নানি, দাদা দাদি, আমাদের চাচা চাচি, আমাদের বয়োজ্যেষ্ঠজনদের কাছ থেকে কত রকমের না রূপকথার গল্প শুনেছি। এসব গল্প আমাদের মোহাচ্ছন্ন করে রাখে। কোনো কোনো গল্পে আমরা তন্ময় হয়ে যাই, আমরা বোধ হয়ে থাকি। সব গল্প যেমন আমাদের আনন্দ দেয়, তেমনি গল্প থেকে আমরা নানা রকম নৈতিক শিক্ষাও পাই। এই গল্প থেকে আপনার বোধ, আপনার উপলব্ধি কেমন, নিঃসন্দেহে আপনি আমাদের মন্তব্য জানালে লিখতে পারেন।
এছাড়া পরবর্তীতে আরও কোনো ধরনের গল্প শুনতে চাইলে নিঃসন্দেহে আপনি কমেন্ট অপশনে লিখতে পারেন। আপনাদের ভালো লাগা, আপনাদের মন্দ লাগা, আপনাদের ইচ্ছাকে সর্বাগ্রে প্রায়োরিটি দেওয়া হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর হ্যাঁ, যাওয়ার আগে আরেকটা কথা বলে যাচ্ছি, যদি গল্পটি আপনার ন্যূনতম ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন গল্প শুনতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এ পর্যন্তই, সবাইকে নিরন্তর শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।